দাদা আর কত ভিডিও দেখব, কেউ তো ঠিক আপডেট দিচ্ছে না। রোজ ইউটিউব খুলছি, সবাই শুধু একই কথা বলে যাচ্ছে, কিন্তু টাকা তো ঢুকছে না। আজ পনেরো তারিখ, আজও এলো না। ছাড়ুন এসব কথা, চলুন চলুন এবার শুরু করে আর দুঃখের কথা টেনে আলোচনা করব না, কারণ আজকের ভিডিওটা অভিযোগের নয়, আনন্দের। চলুন, যেটার জন্য সবাই অপেক্ষা করছেন, মূল খবরের দিকে এগিয়ে যাই। আজকের এই ভিডিওটা না দেখলে কাল আপনি নিজেই আফসোস করবেন। কারণটা কি জানেন? বাংলা বাড়ির টাকা ঢুকতে শুরু করেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। আজ সকাল থেকে বহু মানুষের অ্যাকাউন্টে বাংলা বাড়ির টাকা ক্রেডিট হওয়ার খবর এসেছে। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি সত্যি নাকি আবার গুজব? কারা পাচ্ছে কারা পাচ্ছে না? আজকের এই ভিডিওতে থাকছে লাইভ আপডেট, সরকারি সূত্রের ইঙ্গিত, টাকা না এলে কি করবেন, আর সবচেয়ে বড় কথা আসল তথ্যটা কি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন মেন পয়েন্টের দিকে এগিয়ে যাই। ব্রেকিং নিউজ বন্ধুরা, আজ পনেরোই জানুয়ারি সকাল থেকে সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই আলোচনা, বাংলা বাড়ির টাকা ঢুকে গিয়েছে। অনেকে স্ক্রিনশট দেখাচ্ছেন, অনেকে বলছেন S B I, P N B, Bank of Baroda হঠাৎ করে ব্যালেন্স বেড়েছে। কিন্তু এখানে থামুন, সবাই কিন্তু পাচ্ছে না। যারা পাচ্ছে না তাদের জন্য আমি কালকের ভিডিওতে আলোচনা করব। এখন আসি বন্ধুরা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কোন কোন জেলায় বাংলা বাড়ির টাকা পাওয়ার খবর আসছে? আজ পনেরোই জানুয়ারি পর্যন্ত যে রিপোর্টগুলো আমাদের কাছে এসেছে সেগুলো অনুযায়ী বলছি, এটা সম্পূর্ণভাবে দর্শকের কমেন্ট, ব্যাংকের মেসেজ, লোকাল রিপোর্টের ভিত্তিতে। যেসব জেলা থেকে টাকা পাওয়ার রিপোর্ট আসছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো থেকে অনেকে বলছেন S B I, P N B, Bank of Baroda, Gramin Bank এগুলোর ব্যাংকে টাকা ঢুকেছে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, এর মানে এটা নয় যে এই জেলার সবাই পেয়ে গেছে, আর এটাও নয় যে অন্য জেলা টাকা পাবে না। কারণ বন্ধুরা, টাকা পেমেন্ট জেলা অনুযায়ী নয়, পেমেন্ট হচ্ছে ফেস অনুযায়ী। একই জেলার একজন পেতে পারে আর একজন নাও পেতে পারে। যেসব জেলা থেকে এখনও অপেক্ষায় রিপোর্ট বেশি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, কোচবিহার, আলিপুরদুয়ার, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এই জেলাগুলোর অনেক দর্শক বলছেন এখনও টাকা ঢোকেনি, স্ট্যাটাস চেঞ্জ হয়নি। কিন্তু এখানেও চিন্তার কিছু নেই বন্ধুরা, বাংলা বাড়ির টাকা জেলা ধরে একসাথে আসে না, একদিনে সবার ঢোকে না, ধাপে ধাপে আসে। ডাটা ঠিক থাকলে আসবেই। আজ যে জেলা পেল কাল অন্য জেলাও পাবে। এখন আপনাদের কাছে আমার অনুরোধ, কমেন্টে লিখুন আপনার জেলার নাম, পেড not paid, যাতে সবাই বুঝতে পারে আজ কোন জেলায় কি অবস্থা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Iyas Bangla Tv, কারণ আমরা গুজব নয়, সত্য খবর দেখাই। আবার দেখা হবে পরের আপডেটে বাংলা বাড়ির আরও বড় খবর নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।